আহ মা বাবা কে ভৈলো না জন্মতে বাশি হইতে চইলে জন্মতে বাশি হইতে চেইলে প্রাণ বরে করু সাধনা লাই লাহো এক

तुम्हें कहूरी बनहिला कली उल्ला तुम्हें कहूरी बनहिला

चहो ইজাপি ईजा अपि न

জি বগুড়িয়া করু সি রে গৌ না জি বুড়িয়া করু সি রে গৌ না খুমা করি দিত সম্মানিত উপস্থিত ওলামাইকে নাম আমন্ত্রিত অতিথি বৃন্দ দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দা আমার মা বোনেরা বিশেষ করে আজকে দক্ষিণ ইকরাশি কবরস্থান কমিটি এলাকাবাসীর উদ্যোগে আজকে চোদ্দতম বার্ষিকী সালে সব মাহফিলের আয়োজন করা হয়েছে কর্তৃপক্ষ যারা রয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র নূরানি ঈমানি ইরফানি জলসায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন আল্লাহর হাবিবের সাথে কয়েক মর্তব্য দরুদ সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই সুপ্রিয়তান সকল পূর্ণ আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা কি অসুস্থ আমার কাছে মনে হচ্ছে এখানে যারা উপস্থিত হয়েছে ম্যাক্সিমাম লোকই মানসিক রোগে আক্রান্ত দু ছাড়া আমার কাছে ঠান্ডা লাগছে না ঠান্ডা লাগার কারণে খাবার কি বন্ধ আছে কোন ধরনের কোন কাজ এই জাগতিক কোন কাজ কি বন্ধ আছে থেমে আছে নাকি সবকিছু ময়দানে ধরনের চলবে না এটাকে করা হবে এটা কখনো কি হবে না গ্র্যান্টেড হবে না কোন ধরনের কোন সিচুয়েশন কে আপনি কি করতে পারবেন না ইগনোর করতে পারবেন এটাকে ফেস করতে হবে টোটালি এ টু জেড কমপ্লিটলি আপনাকে কি করতে হবে এটাকে মোকাবেলা করতে হবে এখন মোকাবেলা করতে হলে আপনার আমার সে ইমান আমল থাকা লাগবে লাগবে কিনা আপনারা কি সত্যি আমার আলোচনা শুনতে আসছেন সবাই সবাই যদি আলোচনা শুনতে আসেন আমি একটা কথা বলবো আমার কথাটা রাখবেন এই মনু এটা পকেটে ঢুকাও এটা খাওয়া যাইবে না এনে আমার কথা আমার দিকে এদিকে দেখান আপনারা সবাই সামনের দিকে এগিয়ে মৌমাছি যেভাবে মৌচাকে বসে ঠিক সেইভাবে বসেন আসেন ফাঁকা জায়গা রাখা যাবেই না সামনে আসেন সবাইকে আসতে হবে যদি আলোচনা শোনার আগ্রহ থাকে আর যদি আগ্রহ না থাকে তাহলে এই সুযোগে বাড়ি চলে যেতে পারেন সমস্যা নাই কি বলেন কথা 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 বলা যাবে না কথা বলা যাবে না মাউথ আর আপনারা যারা আলোচনা শুনবেন না তাদেরকে বলবো প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে প্যান্ডেলকে পরিদর্শন করা যাবে না যাদের আলোচনা শোনার ইচ্ছা নাই এখানে কিন্তু দাঁড়িয়ে থাকা যাবে না এটা হচ্ছে বেয়াদবি যদি আপনাদের সত্যি আলোচনা শোনের ইচ্ছা থাকে মোটর ওখানে থাকুক আপনারা এখানে চলে আসেন যাওয়ার সময় এখান থেকে বের হয়ে যেতে পারবেন আপনারা সবাই বলেন দাঁড়ানোটা কি সুন্দর এটা কি সুন্দর নাকি অসন্দর হান্ড্রেড পার্সেন্ট অসুন্দর আসেন একইবারে একইবারেই এবার কি আগের চাইতে একটু সুন্দর হয়েছে না হুম একটি স্মার্টনেস কাজ করতেছে এখন সম্মানিত উপস্থিতি সত্যিকারের মুসল্লির সংখ্যা পৃথিবীতে ধীরে ধীরে কমবে না বাড়বে কমবে ভালো মানুষের সংখ্যা কমবে না বাড়বে কমবে সব কিছুই পবিত্র ভালো যে জিনিসটা সেটা প্রতিনিয়তই কমতে থাকবে আর এটা কমতে থাকার কারণ হলো মানি হলো আমাদের ইসলাম থেকে দূরে সরে যাওয়া আমি আপনাদের কাছে হয়তো আমাকে কেমন মনে হয় জানি না কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে আসতে আমার বাড়িটার আমার বাড়ির পরেই তার কাটার বেড়া বিএসএফের ক্যাম্প একেবারে কুমিল্লা জেলা লাস্ট বর্ডার আমার পরে আমাদের বাড়ির পরে আর বাড়ি নাই আমি জানতাম না আপনাদের লোকেশন এত দূর আমার কাছে মনে হয় সাত মুদ্র তেরো নদী দিয়ে আসছি কিন্তু এখানে আসার পরে যদি আপনাদের আচরণ যদি মনোমুগ্ধকর না হয় তাহলে মন থেকে বড দোয়া ছাড়া দোয়া আসবে না আমি একজন মুসাফির দোয়া কবুল হবে মাস্ট বি যদি কেউ এখানে বিশ্বাস করে বসতে পারেন তাহলে আমি বলবো ইউ আর ভেরি সাকসেসফুল পার্সন তো উপস্থিতি আমি আপনাদেরকে বলি আমার আলোচনা শুনতে হলে এখানে অনেক বেশি মানুষ আসতে হবে এমনটি নয় বোঝার মতো আলোচনা শোনার মতো যাদেরকে বলা হয় হান্ড্রেড পার্সেন্ট এক্সপেরিয়েন্স ম্যান ওই সমস্ত মানুষগুলো আমার দু চারজন প্রয়োজন উদাসীনতা দিয়ে কোনো সফলতা আসে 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 না সফল হতে হলে আপনাকে সফল হওয়ার জন্য যে জিনিসটা প্রয়োজন সেটা আপনাকে কি করতে হবে অর্জন করতে হবে আপনার মধ্যে থাকতে হবে কথা কি বুঝে আসছে এই এই দিকে আপনারা কর্তৃপক্ষ যারা আছেন এই দিকে সাউন্ডটা কিন্তু এখানে কাউন্ট হচ্ছে এটা কিন্তু আমাদেরকে যথেষ্ট ডিস্টার্ব করবে কারণ আমি যখন আলোচনা করব আমি কিন্তু ডান বাম কথা বলবো না এই যে ওই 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 সাউন্ডটা বন্ধ করতে হবে আপনারা যারা কমিটির লোক আছেন তাদেরকে একটু বলেন ওখান থেকে সরে যাইতে সম্মানিত উপস্থিতি আমার আলোচনা শুনবেন তিনটা কন্ডিশন আমি আপনাদেরকে দিব কয়টা ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইউর মাউথ এভরিবডি সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইউর সিট আউট অফ সাইট ওকে কথা কি বুঝে আসছে আমার প্রথম শর্ত হলো স্টপ ইউর মাউথ এভরিবডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে আমার দ্বিতীয় যে শর্ত সেকেন্ড কন্ডিশন ইউ ইন মে লেকচার বেরি অ্যাটেনটিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে তিন নাম্বার যে শর্ত থার্ড কন্ডিশন আপনি যদি বলেন না হুজুর আপনার কথাটা ভালো লাগছে না আমি আপনাকে বলেছি আই সি গো টু সিট আউট অফ সাইট আপনি বাসায় চলে যাবেন মিষ্টি মিষ্টি ঠান্ডা পড়ে পাতলা কম্বল গায়ে দিয়ে খুব আরাম পাবেন তবে এই আরাম আপনাকে চিরস্থায়ী দুঃখের সাগর নিয়ে ফেলে দিবে যেটা আপনি ফিল করবেন ফিউচারে কথা কি বুঝে আসছে এই আমার দিকে তাকান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও ভিলিভার্স ইউ ফিয়ার মি আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন ও ভিলিভার্স ইউ ফিয়ার মি ইমানদারদেরকে বলেছেন তোমরা আমাকে ভয় করো কি করো ভয় করলে লাভ হবে কি আল্লাহ রাব্বুল আলামিন একবার ইনসিওর করে দিয়েছেন যেটাকে আমরা জানি দাহরি কোরআন পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ লৌহে মাহফুজের কোরআন আল্লাহর ওহী বাণী আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম ইনসিওর করে দিয়েছেন আল্লাহ উইল ফরগিভ ইউ আল্লাহ তোমার সমস্ত জীবনের গুনাহ maaf করে দিবে আর যারা বলেন না সুবহানাল্লাহ আর বলেন বলুন সুবহানাল্লাহ এতক্ষণ হইছে একদম চমৎকার স্ট্রংলি এভাবে কথা বলবেন এই সুবহানাল্লাহ শব্দটাই হলো আপনারা যারা এখানে আজকে প্রবেশ করেছেন সবাই জান্নাতের মেহমান আপনাদের জন্য একবার স্পেসিফিক ভাবে বলছি এটা হলো আপনাদের জন্য স্পেশাল খাবার সুবহানাল্লাহ বলেন এটা আমার নবী বলেছে নবীজির কথা সত্য না মিথ্যা সত্য এই আংশিক সরিষা পরিমাণ সন্দেহ করলে কি সেটা আপনার এই গ্রান্টেড হবে ইমানদার হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবেন না আর যারা বলেন না

ফার্স্ট টাইমে যেটা বলেছি তাই না কথা বলে না শুরুতে যেটা বলেছি লোকটা গরিব কিন্তু সৎ ওটা ভালো নাকি লোকটা ধনী কিন্তু চরিত্রহীন ওইটা ভালো কোনটা ভালো আরেস্ট ইজ দ্য বেস্ট পলিসি সততাই হলো সর্বশ্রেষ্ঠ পন্থা ঠিক কি না বলেন আরেক জনে এই জন্য সৎ মানুষ খুঁজে পাওয়া যায় গরিবদের মাঝে অসৎ মানুষ খুঁজে পাওয়া যায় ধনীদের মাঝে জান্নাতেও যাবে মানুষ বেশি গরিবদের মধ্য থেকে জাহান নামে যাবে মানুষ বেশি ধনীদের মধ্য থেকে কারণ ধনীরা সব সময় প্রাউড ফিল করে তারা অহংকার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে করে কি করে না আর বলেন আমার কথা কি আসলে আপনাদের ভালো লাগে মন দিয়ে শুনবেন আমি কিন্তু দশটা মিনিট রেস্ট করতে পারিনি সেই জোহরের নামাজ পড়ে আমি কিন্তু রওনা দিয়েছি এসে মাত্র অজু করেছি হালকা একটু দুই তিনটা রুটি খেয়েছি আমি একটু পানি খেয়ে চলে এসেছি যেন আপনাদের কোনো কষ্ট না হয় আপনাদের যেন কোনো কষ্ট সত্যি যদি মন থেকে ভালো লাগে তাহলে আমি বলবো আপনারা সফল আর মন থেকে যদি ভালো লাগাটা আপনি কি করতে পারেন আপনি যদি এটা প্রকাশ করতে না পারেন তাহলে কিন্তু আপনার এই ফর্মালিটি দিয়ে কোনো লাভ আমি আপনাদেরকে বলি দুটো সেন্টেন্স এই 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 বাচ্চাগুলোকে বাচ্চাগুলোকে দুজনকে দায়িত্ব দেন এই বাচ্চাগুলো যেন এখানে দৌড়দরি না করে আমার এই পরিবেশটা থাকতে হবে একেবারে সাইলেন্ট মোডে কারণ এটা হচ্ছে জান্নাতের বাগান এই জান্নাতের বাগানের চারপাশে কোনো হট্টগোল চলবে প্রতিকূলতা দেখতে চাই কোনো ধরনের অশান্তি চাই ওই জান্নাত চিরস্থায়ী জান্নাত এটা হলো ক্ষণস্থায়ী জান্নাত এই জান্নাতের বাগানই আপনাকে ওই জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে তবে ট্রেনিং আপনাকে আমাকে এখান থেকেই নিতে হবে ঠিক কিনা বলেন সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে বলি দ্যাট রিচ আর নট অলওয়েজ হ্যাপি ধনীরা সব সময় সুখী নয় আর গরিবদের দিকে যদি তাকাই বলবো আর শুধু দুঃখ করার জন্য গরিবরা কথা বলেন না কেন আমাদের দেশের গরিবরা সুখী না দুঃখী এই দুঃখটা আসি থেকে আল্লাহ দেয় নাকি সমাজের ধনী লোকরা দেয় আল্লাহ দেয় না এই কথা বলবেন না আবারও বলছি মি আল্লাহ কোন বান্দাকে কষ্ট দেয় দুঃখ দেয় দিবে কেন আল্লাহ আপনাকে আমাকে দুঃখ দেওয়ার জন্য সৃষ্টি করেনি আল্লাহ আমাদেরকে কেমনে সৃষ্টি করছে শুনবেন নাই মজা হয় নাই খাবারে লবণ না দিলে কি বলছেন খাবারে লবণ না দিলে মজা লাগে আছে মজা লাগে না শব্দটা তো কনফিডেন্স লে তো কুইকলি কিভাবে বললেন আপনি এটা আপনি কি আমার আলোচনা শুনেন অনলাইনে ছড়ে এখানে আমার আলোচনা শোনার মতো লোক আছে এখানে অনলাইন থেকে অল টাইম অথবা সাম টাইম আছে হাত তোলেন কয়েকজন আছেন দেখি মাসাল্লাহ মারহাবা হাত নামান যাই হোক অনেক দূরে এসেও প্রেমিক খুঁজে পেয়েছি ভালো লাগলো আলহামদুলিল্লাহ বলেন আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি কোরআন শরীফের তিরিশ পারায় আমার দিকে নজর থাকবে আমার দিকে নজর না থাকলে কিন্তু আমি বুড়া হোক জোয়ান হোক স্ট্যান্ড আপ দাঁড় করাবো দাঁড় করিয়ে তার মনের কথা বের করবো খুঁজে আপনার সমস্যা কি সমস্যা চিহ্নিত না করতে পারলে কিন্তু পানিশমেন্ট আছে আপনারা হয়তো মনে করবেন যে হুজুর কি বলেন আমি কিছু সময়ের জন্য আপনাদের টিচার কথা কি বুঝে আসে আমার আমি স্টেট ফরওয়ার্ড ভাবে কথা বলি এখানে লেয়াজ মেনটেন করতে আসিনি সত্যিকারের ইসলাম আপনাদের সামনে কি করতে তুলে ধরতে এসেছি কথা কি বুঝে আসে এখানে আমার দাদার বয়সী বাবার বয়সী ভাই আমার এখানে ম্যাক্সিমাম ছেলেরা আমার স্টুডেন্টদের চাইতেও ছোট অসংখ্য স্টুডেন্ট আমার আছে এখানে একটা কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে যতক্ষণ আমি আলোচনা করব আপনারা সবাই স্টুডেন্ট আমি আপনাদের টিচার আমি আপনাদেরকে টিচিং দিচ্ছি প্রফেশনালি আমি একজন টিচার আপনি যদি বলেন নো এটা মানতে রাজি না তাহলে আপনি এখান থেকে হিরো হতে পারবেন না জিরো হয়ে বের হয়ে যেতে হবে কারণ আপনি না করা মানে কি অহংকার করা যেমনটি ওই যে আদম সফিউল্লাহ সৃষ্টি করার পরে আল্লাহ যখন পরিপূর্ণ করলেন আদমের দিকে সিজদা করতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন শয়তান কি করল না করলো কি করল না মানি তো প্রাউড ফিল করা অহংকার করা তাই না তো না করার পরে কি হচ্ছে তার আগে ছিল আগে ছিল কি লিডার কি আগে ছিলেন কি তাদের পরে হয়েছে কি ইবলিশের লিডার ইবলিশ ইবলিশ এখন ইবলিশ হওয়ার পরে সে আপনারা আগে ছিল কি মোয়াল

কি ও কে বলেছে ইন্নাস শাইতান আলাইকুম আদুবুন ফাত্তাখিজুহু আদুবুন জুলজুল আল্লাহু আকবার তবে মজার একটা রাস্তা হলো আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার একটা নিউজ আপনাকে আমাকে দিয়েছে যারা মুমিন এবং মুমিনা তাদেরকে দিয়েছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা আল্লাহ বলেছেন শাইতান ডিসিপশন ইজ ভেরি উইক শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল হাজার চেষ্টা করেও শয়তান মুমিন কি কি করতে পারে না গায়েল করতে পারে না আমার কথা বুঝে আসছে আমার আলোচনা এগুলো নয় আপনাদেরকে একটু বোঝানো আমার জাস্ট শুরুতে আমি একটা মূল বিষয় নিয়ে এসেছি সেটার উপর আলোচনা করব তবে আপনাদেরকে আরেকটু কথা বলতে চাই আমি যে যে আয়াতটা তেলাওয়াত করেছি কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতর থেকে আয়াতটা তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন ফি আয়াত সূরাতিন মাশা

কথা বলেন সম্মানিত উপস্থিতি আমার দিকে তাকান আমরা যে মানুষ এখানে এসেছি বা সারা পৃথিবীতে যে মানুষগুলো আছে প্রত্যেকটা মানুষ ডাবল প্রত্যেকটা পার্সন কি সিঙ্গেল কেউ হই নয় আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিই ছোট্ট একটা টপিক না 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 এই যে মিয়া ভাই একটা কাজ করেন এই যে আপনি এদের মাঝখানে গিয়ে বসেন যান জান না ভাই সমস্যা নাই তো জান আপনি মাঝখানে বসেন ওদেরকে দুই দুই দলকে দুই পাশে দেন তাইলার কথা বলবে না আপনার মাঝখানে একজন বসেন বাচ্চারা তো এমনই ওরা একসাথে থাকলে কথা বলবেই সম্মানিত উপস্থিতি এদিকে দেখান আমার